অনেকেই বলছে যে আরফিন শুভ যদি হলে আসতো তাহলে সিনেমাটা আরেকটু দর্শকের মুখে মুখে যেত, কি বলার আছে আপনার সহকর্মী?
অবশ্যই আমার শুভ ভাইয়া যদি থাকতো মানুষ হয়তো আরো বেশি আসতো, ছবি দেখতো, কিন্তু যেহেতু উনি একটা প্রবলেমে পড়েছে পলিটিক্যাল, তো এটা আসলে ওনার দোষ না, আমি মনে করি এটা ওনার দোষ না। একটা চরিত্র আমাকে যদি করতে হয় সেটা যেমন চরিত্রই হোক, আমার কাছে যদি মনে হয় যে আমি চরিত্রটা করতে চাই, একটা আর্টিস্ট সে যে কোনো ধরনের চরিত্র করতে পারে। এখন এর জন্য তার উপরে রাগ দেখানো, তার উপরে ক্ষোভ দেখানো, এটা খুবই ভুল একটা কাজ। তো এখন উনি যেন কোনো প্রবলেমে না পড়ে, ওনার লাইফ থ্রেটে না পড়ে, এই জন্য উনি হয়তো একটু অ্যাভয়েড করেছে, ওনার জায়গা থেকে হয়তো উনি ঠিক।
নীলচক্রতে যখন নীলচক্র অভিনয় করতে যে এমন কোনো দর্শক হলমুখী হচ্ছে আগের থেকেও, আমরা যতটুকু লক্ষ্য করেছি, দেখছি, হল রিভিউ নিচ্ছি, অনেক সিনেমাই কিন্তু ভালো চলছে, কি বলবেন?
নীলচক্র আসলেও একটা ভালো সিনেমা, মানে গল্পটাই খুব ডিফারেন্ট। আপনারা যদি যারাই দেখেছে, দর্শক খুবই ভালো রিভিউ দিচ্ছে, আমরা যখন রিয়াকশন পোস্ট দেখছি তখনও তাই দেখছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক আমার চরিত্র রাইসা চরিত্রটাকে খুব ভালোবেসেছে, কারণ আমার মাধ্যমে আসলে পুরাটা সিনেমা একটা মেসেজ আসে। তো আমার জীবনেও one of the most favourite character থাকবে হচ্ছে রাইসা। তো অবশ্যই নিজের ছবি যখন মানুষ দেখে প্রশংসা করে, সেটা তো ভালো লাগারই কথা।
অনেক দর্শকের রিভিউ নিয়েছি, দর্শকরা রিভিউ নেওয়ার পরে বলছে যে এই জায়গায় প্রচারের ঘাটতি ছিল, প্রচারের ঘাটতি ছিল।
হুম হুম
যেমন তাণ্ডব, তাণ্ডবের বেলা দেখেছি, নীল, অনেক সিনেমায় কিন্তু আমরা দেখেছি ভালোটা প্রচার হয়েছে, আপনারটা এরকম কেন প্রচারটা হয়নি? সেই জিনিসটা দর্শকেই আমরা রিভিউ যখন নিয়েছি, রিভিউর ভিতরে আমরা দেখেছি যে অনেকেই বলছে ওনারা প্রচার কম হয়েছে, পাবলিক সিটি কম হয়েছে, কি বলার আছে?
আচ্ছা, তো প্রচার তো হচ্ছেই, প্রতিদিনই আমরা হলে যাচ্ছি।
শুরু থেকে যে প্রচারটা হওয়ার দরকার ছিল সেই জিনিসটা হয়নি, ঘাটতি ছিল।
আমি আপনাকে এই প্রশ্নটা করবেন আপনি মিঠু ভাইকে, আমি যে আমাদের পরিচালক, ওনার নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি ফোন করে।
না, আপনার ভাবে আপনি
আমি এখানে কি বলবো, প্রচার প্রচারণার তো দায়িত্ব সব আসলে প্রডিউসার টিম, ডিরেক্টর টিম তারা নেয়। তো আমার মধ্যে প্রচারণা হচ্ছে, হ্যাঁ কম বেশি হয়েই থাকে অনেক কিছুতে, হয়তো আরো অনেক কিছু বেটার করতে পারতো ওনারা, এখন সেখানে তো এটা আমার কিছু বলার নাই।
আরফিন শুভরে দেখতে পারি না, আপনারা আর্টিস্ট তিনজন থেকে চারজন আর্টিস্ট দেখেছি আমরা, কিন্তু অনেকেরই তাণ্ডবের বেলা দেখেছি, অনেক প্রিমিয়ার শুধুই দেখেছি অথবা দর্শকদের সাথে সিনেমা দেখেছেন, আপনার ভিতরে আর্টিস্ট কম, আরফিন শুভ ভাইকে দেখেন, আপনার অভিনয় যখন দর্শকরা দেখেছে, দেখে প্রশংসা করেছে যে ইসকে গল্পের ভিতর ঢুকে গিয়েছেন, সেটার রহস্যটা কি?
সেটা কোনো রহস্য নাই। আমি যখন কোনো একটা চরিত্র করি, সেটা নাটক হোক, সেটা টিভিসি হোক বা সেটা সিনেমা হোক, আমি চেষ্টা করি আমি চরিত্রটাতে ঢুকে যাওয়ার। এখন আলহামদুলিল্লাহ আমি এটাতে সাকসেসফুল, যে দর্শক তাই বলছে, এর চেয়ে তো বড় চাওয়ার বা পাওয়ার কিছু নাই।
নিজেকে কোন কোথায় দেখতেছেন?
নিজেকে তো অনেক উপরে দেখতে চাই, এখনো আছি মাঝামাঝিতেও আসি নাই আসলে যেখানে দেখতে চাই সেখানে।
আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে অনেকের একটা পরিকল্পনা থাকে সিনেমার, সাকিব ভাই তো তাণ্ডব কি দেখা হবে?
অবশ্যই তাণ্ডব দেখা হবে, তাণ্ডব তো দেখতে চাই, খুবই সুন্দর সিনেমা, একটু সুযোগ পেলেই তাণ্ডব দেখে ফেলবো।
দর্শক হলমুখী হচ্ছে, আগের থেকে আমরা দেখেছি দর্শক হলমুখী হচ্ছে, হলে যে সিনেমা দেখছে আমরা সেই জিনিসটা আমরা লক্ষ্য করতাম না, এখন বর্তমানে দেখছি, কি বলার আছে?
ভালো ছবি হচ্ছে, ভালো কাজ হচ্ছে, এই জন্য দর্শক হলমুখী হচ্ছে। ভালো কাজ না হলে মানে তো আর হলমুখী হতো না। আপনি আপনি তাণ্ডব দেখে আসলেন, আপনার ভালো লাগলো না, আপনি রিভিউ দিলেন ভালো হয়নি, তাহলে তো পরের দিন একটা দর্শক যাবে না। নীলচক্র ভালো হয় নাই, তো তাহলে তো দর্শক যাবে না। যাচ্ছে কেন? কারণ প্রজেক্ট ভালো। ভালো ছবি দেখতে তো মানুষ যাবেই।
অনেকেরই সাথে অভিনয় করেছেন।
আলহামদুলিল্লাহ ভালো ছিল। বা মানে শুটিংয়ের এক্সপিরিয়েন্স তো আসলে অনেক কঠিন হয়, কারণ অনেক রোদে অনেক গরমে শ্যুট করতে হয়, কিন্তু যখন আমরা আউটপুটটা দেখি তখন অনেক ভালো লাগে, তো খুবই ভালো ছিল।
একটা কথা বলেছেন যে আপনারা রোদে শুটিং করেছেন অথবা মানুষের মাঝে অভিনয় করেছেন, সেটা অভিনয় করতে যে এমন কোনো হ্যাজমিস হয়েছে না, অথবা অনেক ভক্ত আছে আপনাদের, ভক্তদের সামনে যে এরকম কোনো ইয়া হয়েছে?
হ্যাঁ, এরকম অনেক হয়েছে যে আমরা শুটিং করেছি কোনো একটা জায়গায় পাবলিক প্লেসে, ওখানে আসলে ভক্তদের জন্য শ্যুট করতে পারিনি বা অনেক কষ্ট হয়েছে। একটা সিন যেটা পনেরো মিনিটে করা সম্ভব সেটা আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। এটা অনেক প্রজেক্টেই হয়েছে, এটা তো হয়। আসলে যখন আমরা আউটডোর শ্যুট করি এটা খুবই স্বাভাবিক যে হবে, কারণ ওনারা তো আমাদেরকে স্ক্রিনে দেখে, তো ওনারা যখন সামনাসামনি দেখে তখন তো মানে মানুষ চাই যে একটু কথা বলি, একটু ছবি তুলি, তো তখন একটু সময় নষ্ট হয়। কিন্তু আমি পার্সোনালি খুব পছন্দ করি যে আমাকে, আমার কাছে একটা মানুষ আসছে, আমাকে চিনে, আমার সাথে কথা বলছে, ছবি তুলছে, মানে এটা তো আর্টিস্ট হিসেবে আমার কাছে অনেক বড় একটা পাওয়া, কারণ আমি তো এটাই চাই, তাই না? তো।